তো মাহাবুব ভাই, দ্বিতীয় পর্ব আমরা কি দেখবো?
জি ভাই। ভাই দ্বিতীয় পর্বে আপনার একটা পর্ব করলে তো অনেক বড় হয়ে যায়, ছাগল তো ধরেন এইভাবে সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তারপর এক পর্ব কিছু দেখাইছি, এই পর্ব তো আপনার ইন্ডিয়ান আর দুই একটা কস আছে, এটা দিয়ে আর কি কিছু দেখাবো।
আচ্ছা আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
সব ছাগল তো ভাই ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তো আজকে দ্বিতীয় পর্বটা এটা শুরু করি।
হ্যাঁ
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
হ্যাঁ অরিজিনাল ভাই।
এটা কি অরিজিনাল ক্রস ভাই? অরিজিনাল। আচ্ছা, আমিও বলছি অরিজিনাল, ভাই বলছে অরিজিনাল। তো সেক্ষেত্রে আপনাদের কাছে কোশ্চেন একটাই, দ্বিতীয় পর্ব যারা দেখবেন তাদের কাছে কোশ্চেন একটাই যে আপনি সবাই কমেন্ট করবেন যে ছাগলটা কোন জাতের এবং অরিজিনাল ক্রস।
জি
হ্যাঁ, এটা মূল বিষয়।
হ্যাঁ এটাই।
হরিয়ানা আমাদের কথা মতে, আমি ইউটিউবার, আমার কথা হচ্ছে হরিয়ানা অরিজিনাল, মা ভাইয়ের কথা অরিজিনাল। আপনাদের মতামতটা কী হয় সেটা দেখবো। ভাই এটা বয়স কেমন চলে?
এটাও আর দাঁত বয়স ভাই, নতুন নতুন আর দাঁত, এই দেখেন।
8 দাঁত বয়স না? আচ্ছা, 8 দাঁত, 20 দাঁত, 9 দাঁত সব দেখা দেবো। আচ্ছা, 8 দাঁত পূর্ণ হয়েছে, তাগুলো বড় আছে, এখনো লেভেল হয় নাই।
হ্যাঁ
বর্তমানে গামিটা কি অবস্থা ভাই?
ভাই এটা বিট করেছি আপনি 2 মাস হচ্ছে, এটা দিয়ে 2 মাস পরে নাই, আপনি 2 দিন কি 3 দিন না যায় আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাকি আছে।
হ্যাঁ না ভাই 2 মাসের গ্যারান্টি দিতে পারবো না ভাই।
তো সেক্ষেত্রে এখানে গ্যারান্টি অপশন নেই, ছাগল সুস্থ আছে কিনা দেখে নেবেন। আচ্ছা ভাই, এর ওনার নাম আছে না?
হ্যাঁ
ধরেন, হ্যাঁ ওনার নাম আছে, বাচ্চা কাচ্চা আগে দিয়েছে, এটা প্রমাণ আছে। ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা চাওয়া দাম ভাই, এটা 60,000 টাকা চাওয়া।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 60,000।
হ্যাঁ হ্যাঁ দাম করা যাবে।
দাম দর করা যায় ভাই? দাম করা যায়। মাহবুব ভাই প্রত্যেক ছাগল ক্রয় ক্ষেত্রে কিন্তু দাম দর করার অপশন আছে, আপনার দরদাম করে নেবেন। মাহবুব ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাই এটা আপনার হরিয়ানা, আপনার 90% মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, হরিয়ানা, এটা ক্রস, 90% ক্রস হয়।
হ্যাঁ কস।
হ্যাঁ, এটা অরিজিনাল না, তো ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো আছে।
জি তবে একবার অরিজিনাল, মানে যে কোনো খামারে বলে দেবে একবার অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ছাগল দেখলে কিন্তু হ্যাঁ ফোল্ডিং আছে, হালকা হাফ ফোল্ডিং আছে।
দেখেন এই যে কানের ফোল্ডিং দেখেন। হ্যাঁ
তো সেক্ষেত্রে কিন্তু আমরা এটাকে ক্রস বলছি, ক্রস বলতে হলে সত্যতা আছে কথার মধ্যে।
আমি কস বলে দিলাম ভাই। হ্যাঁ হ্যাঁ মেয়ে ছাগল।
ভাই এটা কি মেয়ে ছাগল না? মেয়ে ছাগল। বাচ্চা কাচ্চা হয়েছে আগেরবার?
না ভাই এটা কেবল ছোট বাচ্চা ভাই, 6 মাস বয়স।
কয় মাস বয়স?
6 মাস।
6 মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখি দাঁত, দেখি দাঁত হয়েছে কিনা।
একবার বাচ্চা ভাই, একবার বাচ্চা।
ও আচ্ছা, দুটো দাঁত এখনো আছে। আচ্ছা, তথ্য সঠিক আছে, মেয়ে বাচ্চা।
হ্যাঁ
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
ভাই এই বাচ্চারা চাওয়া দাম ভাই আমার হচ্ছে 22,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 22,000।
হ্যাঁ হ্যাঁ দাম করলে দাম কম হবে।
দাম দাম করা যায় ভাই? আচ্ছা, দাম দর করা যায়, দাম দর করলে কমে আসবে। তবে দ্বিতীয় পর্বে আমি এই ছাগলটা দেখে আমার পছন্দ হয়েছে, দর্শক যারা আছেন তাদের যদি ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে নিতে পারেন। ক্রসের মধ্যে কিন্তু এরকম কোয়ালিটি ছাগল পাওয়া মুশকিল হয়, এটাকে ভালো মানে পাঠা দিলে ভালো বাচ্চা আসবে না ভাই?
হ্যাঁ একবার 100% বাচ্চা আসবে।
ভালো বাচ্চা আসবে। মা ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাই এটা বিটল ছাগল ভাই।
বিটল। এটা কি অরিজিনাল ক্রস ভাই?
হ্যাঁ একবার অরিজিনাল, চোখ দেখেন, মার্বল চোখ, এই দেখেন।
অরিজিনাল। চোখ সাদা আছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখ সাদা আছে।
হ্যাঁ
আচ্ছা, তবে ছাগলটার হাইট একটু কম। হ্যাঁ,
হ্যাঁ একটু কম, আপনার 33 33.5 হবে।
33 37, একবার কিন্তু ছোটো না, 33 37।
হ্যাঁ না ভাই
বয়স কেমন চলে ছাগলটা?
এটা বয়স মানে 6 দাঁত ছিল, আর দাঁত হচ্ছে ভাই।
আর আচ্ছা আচ্ছা, 6 ছিল, দাঁত পূর্ণ হয়েছে, ওই পাশে উঠে না?
হ্যাঁ দাঁত পড়ছে, এখন ওঠে নাই, এ দেখেন। হ্যাঁ হ্যাঁ আর দাঁত হয়ে যাবে।
উঠে নাই। আর তবে আধ দাঁত হয়ে গেল, আর দাঁত তবে দাঁতগুলো বড় আছে। বর্তমানে গামিটার কি অবস্থা ভাই?
এটা গাব ভাই আপনার 3.5 মাস যাচ্ছে, দেখেন পালান ছাড়ছে দেখেন।
আচ্ছা, এটা কি প্রথমবার গামিন?
না ভাই দ্বিতীয়বার। হ্যাঁ
দ্বিতীয়বার গামিন। ও আচ্ছা আচ্ছা, পালন সারছে। তো এটা ভাই, এটাকে প্রজনন করছেন কোন পাহা দিয়ে?
এটা আপনার আমার এখানে বিটল পাটা ছিল না, এটা বাইরেরই গাব ভাই।
ও ইন্ডিয়ান গাব, ইন্ডিয়ান গাব।
হ্যাঁ
তো সেক্ষেত্রে ভাই কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে? এটা গ্যারান্টি আছে, প্রজননের গ্যারান্টি আছে না?
হ্যাঁ গ্যারান্টি আছে। হ্যাঁ প্রজনন গ্যারান্টি আছে। দেখেন না আপনার পেটের কোয়ালিটি দেখলে তো বোঝা যায়।
আচ্ছা, পেট পাশে দেখলে বোঝা যাবে যে পেট বড় হয়েছে কিনা। তারপরে যেহেতু বিক্রেতা মাহবুব ভাই এবং ক্রেতা আপনারা সরাসরি ভাইকে ফোন দিয়ে তার সঙ্গে আলোচনা করে নেবেন।
হ্যাঁ অবশ্যই।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা চাওয়া দাম ভাই আমার 56,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 56,000।
হ্যাঁ হ্যাঁ দাম করা যাবে ভাই।
দামাদামি করা যায় ভাই? দাম করা যায়, দাম দর করলে কিন্তু কমে আসবে। আপনার ক্রয় ক্ষেত্রে অবশ্যই দাম দর করে নিন। মা ভাই, আপনার কাছে আর একটি বড় সড়ো এক কালার ছাগল হয়ে যাচ্ছে, এটা কোন জাতের ভাই?
জি ভাই। হ্যাঁ এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
হ্যাঁ
আচ্ছা, হরিয়ানা ছাগলের সচরাচর এরকম কালার হয় থাকে?
হ্যাঁ, এরকম কালার হয়, মানে যে কোনো কালার হইতে পারে আর কি।
কালার হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শিং পেছন আছে, কানের ফোল্ডিং আছে।
আচ্ছা, শিং পেঁচানো আছে, শিং পেঁচানো, কান ফোল্ডিং, তো কানগুলো হাইট ছোটো, কানের লেন্থ।
হ্যাঁ ভাই, এটা ইন্ডিয়ান কস, ইন্ডিয়ান কস, এটা অরিজিনাল না, এটা কস, আপনি 90% কিন্তু ইন্ডিয়ান কস।
ইন্ডিয়ান ক্রস না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে সঠিক তথ্য দিয়েছেন মাহবুব ভাই, আপনার ধন্যবাদ।
হ্যাঁ,
এটা কিন্তু ক্রস। হ্যাঁ, মূল বিষয় হচ্ছে যে ছাগলের জাত চিনে ছাগল কিনতে হবে।
এর হাইট কিন্তু অনেক বেশি ভাই, 35 ইঞ্চি হাইট, 35।
হ্যাঁ, কত হাইট ভাই? 35 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, ক্রস ছাগলের কিন্তু হাইট আসলে খুব বেশি না, তারপরে কিন্তু কত সত্যতা আছে এবং তথ্য সঠিক আছে। এটা অনেক বড় সড় ছাগল। বাচ্চা কাচ্চা হয়েছে আগে তো ভাই?
এর আগে বাচ্চা হয়েছে, আবার দ্বিতীয়বার আবার গাব ভাই।
দ্বিতীয় আবার গাব না?
হ্যাঁ,
আচ্ছা, ওনার নাম আছে দেখি, ওনার নাম আছে এবং বাট কিন্তু অনেক বড় বড়। বয়স কেমন চলে ভাই?
এটা আপনার দাঁত দেখি নাই ভাই, এটা দেখেন 6 দাঁত যায়, দেখেন দাঁত ভেঙে বাড়াইছে কেবল, এই দেখেন।
দাঁত দেখা যায় না? আচ্ছা, 6 দাঁত পূর্ণ, 2 দাঁত কেবল উঠতে যাচ্ছে।
হ্যাঁ, 8 দাঁত ধরা লাগবে।
আচ্ছা, 8 দাঁত ধরা হলো, 8 দাঁত, তবে নতুন 8 দাঁত।
হ্যাঁ, এটা গাভীর বয়স 3 মাস পার ভাই, এটা গ্যারান্টি হবে 100 100।
গাভিনের বয়স কেমন ভাই? 3 মাস পার। আচ্ছা, এটা কিন্তু গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
আচ্ছা, প্রথম কি ইন্ডিয়ান না আপনার খামারের?
আমার এখানে প্রজনন ওই পাঠা দিয়ে।
ও, বড় পাঠা দিয়ে প্রদান করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাই ইনশাল্লাহ আজকে তো ভালো মানে বাচ্চা আসবে।
ইনশাল্লাহ আশা করা যায়।
ভাই, দামটা কেমন চাচ্ছেন এই হরিয়ানা ক্রস ছাগলটা?
এটা চাওয়া দাম ভাই আমার 38,000 টাকা।
38,000। কিন্তু অনেক বড় সড়ো।
হ্যাঁ
হ্যাঁ, ভিডিওতে দেখানো মুশকিল হয়, যারা ছাগল কিনবেন তার সরজমিনে আসতে পারলে ভালো হয়, আর না হলে ভিডিও কলের মাধ্যমে দিয়ে আপনি দেখে নেবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো ভাই এখান থেকে দাম দর করা যাবে?
হ্যাঁ, এটা সীমিত কিছু কম বেশি করে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এটা ক্ষেত্রে সীমিত কিছু দাম দর করা যাবে। আর যারা ক্রস ছাগল খুঁজছেন ভালো মানে, তাদের প্রতি আমার একটা অ্যাডভাইস যে এই ক্রস ছাগলটা আপনি নিতে পারেন, ভালো মানের ছাগল। মা ভাই, আর একটি বড় সড়ো এবং একবারে এক কালার ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাই?
জি ভাই। হ্যাঁ, এটা বিটলের গছ ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ,
তারপরে কিন্তু ভিডিওর শুরুতে বলছে ক্রস, ক্রস ছাগল। এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা আপনার, এটাও নতুন 8 দাঁত ভাই।
8 দাঁত, দাঁত ছাড়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বর্তমান শারীরিক কি অবস্থান আছে?
এটা ভাই গাবের গ্যারান্টি দিতে পারবো না ভাই, না বিট করানো আছে কিন্তু গ্যারান্টি দিতে পারবো না।
গাড়ি কেন দেওয়া যাবে না? ও আচ্ছা আচ্ছা, প্রজনন কাল মানে অল্প সময় নাকি?
হ্যাঁ, এটা হরিয়ানাতে প্রজনন করেন কিন্তু গ্যারান্টি দিতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে, তবে এটা কিন্তু প্রজনন গ্যারান্টি নেই, অল্প সময় প্রজনন করানো।
হ্যাঁ
আচ্ছা, ধরেন তো একটু লঞ্চন দেখানি, পাট নামানো না?
হ্যাঁ, দুধ হয় ভাই, অনেক দুধ হয়, 1 লিটারের মতো দুধ হয়, 1 লিটার।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন হচ্ছে ভাই? এক দেবলা দুধ হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চা ভাই বিক্রির জন্য?
এটা চাওয়া দাম ভাই আমার 28,000 টাকা।
বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 28,000।
হ্যাঁ হ্যাঁ, দাম করা যাবে।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, ক্রয় ক্ষেত্রে অবশ্যই দাম দর করতে হবে আপনারা, দাম দর করে নিন। মাও ভাই, এটা কি ক্রস ছাগল?
জি ভাই। হ্যাঁ, কস ছাগল, এটা হরিয়ানার ভাই 70% কস।
আচ্ছা, ক্রস ছাগলটা কোন জাতের? ও আচ্ছা, 70%, একবারে নিম্ন মানে ক্রস না, হরিয়ানা ক্রস।
হ্যাঁ, একবার নিম্নমানের কস না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তবে মনে হয় যমুনা পাশের সংমিশ্রণ আছে না ভাই?
হ্যাঁ, একটু মিশ আছে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটা?
এই দেখেন, এটা 6 দাঁত।
1 2 3 4 5 6, 6 দাঁত বয়সী হরিয়ানা এবং যমুনা পাশের সংমিশ্রণ ক্রস।
হ্যাঁ হ্যাঁ
এটা কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই?
হ্যাঁ, এর আগেও বাচ্চা হয়েছে ভাই।
হয়েছে। আচ্ছা, দেখা দিই, ওনার নাম আছে, তথ্য সঠিক আছে।
হ্যাঁ,
ভাইয়ের বর্তমান কি অবস্থা গাভিনটা? মানে
এটা গাবের বয়স ভাই আপনার 2.5 মাস।
2.5 মাস চলে।
হ্যাঁ, 90 দিন না হলে গ্যারান্টি নাই ভাই।
আচ্ছা, 2.5 মাসের ক্ষেত্রে আপনি গ্যারান্টি দেন নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা গ্যারান্টি অপশন না, তো সুস্থতা গ্যারান্টি আছে।
হ্যাঁ, সুস্থ গ্যারান্টি আছে।
ছাগল সুস্থ আছে কিনা দেখে শুনে নেবেন। ভাই দরদাম কেমন চাবে বিক্রির জন্য?
এটা চা দাম ভাই আমার 70,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 17,000।
হ্যাঁ হ্যাঁ, দাম করা যাবে।
দাম দাম করা যাবে ভাই? দাম দর করা যাবে। ক্রয় ক্ষেত্রে দাম দর করলে আপনাকে ঠকবেন না, দাম দর করে ছাগল কিনতে হবে আপনাদেরকে। হ্যাঁ মা ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাই, এটা শিরোহির কস ভাই।
শিরোহী ক্রস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শিরোহী ক্রস। শিরোহী ক্রসে কিন্তু মানে মোট কথা শিরোহী ছাগলের কোমর ডাউন থাকে, ডাউন আছে না?
হ্যাঁ, সবই আছে দেখেন।
আচ্ছা, ক্রস ছাগল এক কথায়।
হ্যাঁ,
এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার 8 দাঁত ভাই।
8 দাঁত, দাঁত সার।
হ্যাঁ, দাঁত দেখলে দাঁত দেখবেন, সমস্যা নাই।
আচ্ছা দেখাই, তারপর দেখাই।
এই দেখেন, আট দাঁত।
আচ্ছা আচ্ছা, দেখাই তবে। দাঁত বড় আছে, দাঁত বড় আছে, লেভেল হয়নি।
হ্যাঁ, দাঁত বড়। হ্যাঁ
মানে এক কথায় লেভেল আর বড়োর মধ্যে পার্থক্যটা কি, বড় থাকলে কিন্তু নতুন আট দাঁত, হ্যাঁ দাঁত যদি সারা হয়ে যায় তখন কিন্তু নতুন, আর যদি লেভেল হয়ে যায় সেটা কিন্তু বয়স হয়ে যায় অনেক।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
বাচ্চা কাচ্চা হয়েছে একবার বাচ্চা হয়েছে।
হ্যাঁ ভাই, এর আগেও বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, এবারে যেটা ছাগল আছে সবগুলো কিন্তু ওলানটার নাম আছে, কোনো ছাগলই বাঁধা না। হ্যাঁ, ক্রয় ক্ষেত্রে অবশ্যই আপনার সেই বিষয়টা গাব আছে না?
তবে এই ছাগলটা গাব ভাই। হ্যাঁ, 3 মাস গাব ভাই, 3 মাস 6 দিন।
কত মাসে গাভিন চলে? 3 মাসে গাব। আচ্ছা, পেট টেট মোটামুটি অনেকটা বড় আছে বোঝা যাচ্ছে। দাম দর কেমন চাচ্ছে ভাই বিক্রির জন্য?
এটা চাওয়া দাম 46,000 টাকা ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 46,000।
হ্যাঁ হ্যাঁ, দাম করা যাবে,
দাম দাম করা যায় ভাই? দাম করা যায়। প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম দর আপনি করে নেবেন, দাম দর করলে কমে আসবে না ভাই।
কম হবে ভাই।
আচ্ছা, এটা কি গ্যারান্টি আছে ছাগলের?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
আচ্ছা, কত বললেন গাভিন?
এটা 3 মাস পার হচ্ছে, 3 মাস 6 দিন।
3 মাস পার হয়েছে। আচ্ছা, প্রজনন করলে কোন পাওয়া যায়?
এটা প্রজনন করা আছে তোতাপুরিতে ভাই।
তোতাপুরি দিয়ে।
হ্যাঁ জি ভাই, এটা বিটল আর শিরোহির কস ভাই।
আচ্ছা আচ্ছা মা ভাই, এই ছাগলটা কোন জাতের? বিটল এবং শিরোহী সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ
আচ্ছা, শিরোহী ছাগলের তো কালার আসে হচ্ছে আপনার সাবা সাবা, এ তো কালার আসে নাই।
ভাই, এটা বিটলের সাথে মিশ আছে, কিন্তু ডাউনটা দেখেন আপনার শিরোহির।
আচ্ছা, কোমর ডাউন আছে। বিটল ছাগল কিন্তু সচরাচর এক কালার হয়ে থাকে, তো সেক্ষেত্রে কালারটা বিটলের পার্সেন্টটা বেশি আসছে না?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
মেয়ে ছাগল খাই ছাগল ভাই?
এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল। আচ্ছা, সচরাচর কিন্তু ওনারা মেয়ে ছাগলগুলোই খামারের জন্য সংগ্রহ করে এবং বিক্রি করে। বয়স কেমন চলে ভাই?
এটাও আট দাঁত ভাই।
8 দাঁত দেখাই। আচ্ছা আচ্ছা, 8 দাঁত, দাঁত সারা হয়েছে।
এই দেন আট দাঁত। হ্যাঁ, আর দাঁত ছাড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এটা গাভিন টাভিন কি অবস্থা?
এটা গাব ভাই 3.5 মাস।
7-3 মাস চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনি গ্যারান্টি দিচ্ছেন? গ্যারান্টি আছে। আচ্ছা, প্রথমে কি নিয়ে সাথে করো না ইন্ডিয়ান ক্রস?
এটা ভাই ইন্ডিয়ান গাব ভাই।
ইন্ডিয়ান গাব।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইন্ডিয়ান গাব, তারপরে কিন্তু ভাই পেট টেট দেখে বা কোয়ালিটি দেখে উনি বুঝতে পারছে যে গাভিন আছে, তার কারণে উনি গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ, ওখান থেকেই বলে দিছিল ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা হয়েছে আগে? হ্যাঁ, বাচ্চা কাচ্চা হয়েছে। আচ্ছা, ওনার নাম আছে। ভাই দাম দর কেমন চাবে বিক্রির জন্য?
এটা চাওয়া দাম 46,000 টাকা ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 46,000।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করা যাবে।
দাম দর করা যায় ভাই?
ছাগলটা কিন্তু উচ্চতা অনেক বড় ভাই।
আচ্ছা, কেমন হাইট হয় ভাই?
এটা আপনার 34 হাইট আছে ভাই।
হাইট 34 হবে নাকি?
হ্যাঁ, মাপা আছে।
আচ্ছা আচ্ছা, যদি কোনো দর্শক বা ক্রেতা কিনতে চায় তো মাপে দেওয়া যাবে?
হ্যাঁ, মাপে দেওয়া যাবে।
মাপে দেওয়া যাবে। তবে দাম দরের ক্ষেত্রে অবশ্যই দাম দর করতে পারবেন, দাম দর করে নেবেন আপনারা। এই ছাগলটা কোন জাতের?
এটা আপনার বাঘা তোতা ভাই।
বাঘাতোতা।
হ্যাঁ, এটা অরিজিনাল ভাই।
এটা কি অরিজিনাল ক্রস? অরিজিনাল ইন্ডিয়ান খেলে?
হ্যাঁ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, এটা কি খাস ছাগল মেয়ে ছাগল ভাই?
না, এটাও মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে বাঘাতোতার?
এটা আট দাঁত ভাই।
8 দাঁত।
এই দেখেন।
আচ্ছা, 8 দাঁত, দাঁত সারা হয়েছে, দাঁত পরিপূর্ণ, 8 দাঁত বয়সী।
হ্যাঁ হ্যাঁ,
এটা বর্তমান গাভীন টাভিন কি অবস্থা?
এটা গাবের বয়স ভাই আপনার 2 মাস 12-13 দিন যাচ্ছে। এই যে এই পাঠাতে বিট করানো।
আচ্ছা আচ্ছা, ও এই পাঠাতে প্রদান করা আছে।
হ্যাঁ
আচ্ছা, এটাকে এই পাঠাতে প্রদান করা আছে। তো এটা ক্ষেত্রে ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না ভাই, 90 দিন না গেলে গ্যারান্টি হবে না ভাই।
আচ্ছা, 90 না দিলে কিন্তু আসলে বোঝা যায় না, তো সেক্ষেত্রে এখানে গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
হ্যাঁ
ছাগল সুস্থ আছে কিনা এটা আপনি দেখে শুনে নেবেন। ওনার নাম আছে, বাচ্চা কাচ্চা আগে হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
ভাই দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চালে 50,000 টাকা চাবো ভাই।
আচ্ছা, চা দাম 50,000 টাকা।
হ্যাঁ
এখান থেকে দরদাম করা যাবে?
হ্যাঁ, এটা 46,000 বের হলে বিক্রি করবো, তারপর দাম বলার সুযোগ আছে।
আচ্ছা ভাই দাম ভেঙে নিচ্ছে 46,000, তারপরে কিন্তু সেখান থেকে দাম দর করার অপশন আছে। তো মোটামুটি আপনাদের উদ্দেশ্যে কিন্তু সুযোগ দিয়ে দিচ্ছে দাম দর করে। হ্যাঁ, দাম দর করে নেবেন আপনারা। মা ভাই, আপনার কাছে একটা বড় সড় ছাগল দেখাচ্ছে, এই ছাগল কোন জাতের ভাই?
জি ভাই, এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ, এটা বাঘা তোতা ভাই।
আচ্ছা, তোতাপুরি কোন ভাগের মধ্যে পড়ে এটা? বাঘা হতা, বাক্সাব আছে না সামনের দিকে।
হ্যাঁ
আচ্ছা, কি পাঠা পাঠি ভাই?
হ্যাঁ, এটা পাটা ছাগল ভাই।
পাঠা ছাগল। আচ্ছা আচ্ছা, হাইটটাতে বোঝা যাচ্ছে পাঠা ছাগল।
হ্যাঁ
আর অনেক দর্শক আসতে বোঝে না, হ্যাঁ, প্রথম অবস্থাতে বলে দিলাম যে পাঠা ছাগল, পরবর্তীতে যা বর্ণনা আছে দিয়ে দিচ্ছি। বয়স কেমন চলে ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ এই দেখেন 6 দাঁত।
আচ্ছা দাঁত দেখে, ওরে বাবা তো রাগি, 1 2 3, দুই পাশে খিল আছে, 6 দাঁত।
হ্যাঁ খিল আছে।
ক্রয় ক্ষেত্রে আবারও দেখে শুনে নেবেন আপনারা। এটা বর্তমান হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে আপনার 39 ইঞ্চি।
39 ইঞ্চি।
হ্যাঁ এক জেনুইন ম্যাপে দেবো, সমস্যা নাই।
এটা কি জেনুইন হবে 39? আচ্ছা মাপা আছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার ক্রয় ক্ষেত্রে দেখে শুনে নেবেন। ভাই এটা কি রানিং প্রজনন করানো যাচ্ছে?
হ্যাঁ রানিং প্রজনন করানো যাচ্ছে।
আচ্ছা খামার কেমন প্রজনন করেছেন এটা দিয়ে?
হ্যাঁ এটা যে কোনো খামারি ভাই নিলে আর কি নিয়ে রানিং প্রজনন করাতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যারা রানিং প্রজনন করানো যাবে, আচ্ছা সেই তথ্য দিয়ে আমি তোলার জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম। তো যারা কিনবেন তারা কিন্তু একবার রেডি, হ্যাঁ রেডি অবস্থা আছে, ওরা কি ঠিক আছে?
হ্যাঁ ভাই সব ঠিক আছে ভাই।
কষ্ট ঠিক আছে। আচ্ছা ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা চা দাম 1,40,000।
আচ্ছা বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 1,40,000।
হ্যাঁ হ্যাঁ দাম করলে দাম কম হবে ভাই।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা দাম দর করা যাবে, দাম দর করলে কিন্তু এখান থেকে অনেকটা কমে আসবে। হ্যাঁ ক্রয় ক্ষেত্রে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন এবং ছাগল দেখে শুনে নেবেন, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ অবশ্যই।
তো মা ভাই এখানে কি মা দেখতে পাচ্ছি আমরা?
জি ভাই। হ্যাঁ
আচ্ছা দুইটা বাচ্চা সহকারে একটা মা না?
হ্যাঁ এটা আপনার হরিয়ানা ভাই কস।
আচ্ছা আচ্ছা, এই মাটা কোন জাতের? হরিয়ানা ক্রস না?
হ্যাঁ আবার বাচ্চা দেখেন তোতাপুরি পাঠাতে বিট করানো ছিল বাচ্চা, কিন্তু এটা একবার তোতাপুরি একবারে বেলচা তোতা বাড়াইছে তাও।
আচ্ছা তো হরিয়ানা যমুনা পাই সংমিশ্রণের ক্রস। ও মানে বাচ্চা পাঁচ ভালো আসছে না?
হ্যাঁ
আচ্ছা একটা মায়ের দিকে আসছে, একটা বাবার দিকে আসছে।
হ্যাঁ
দেখেন দুটো বাচ্চা কিন্তু ভালো কোয়ালিটি। দুটো কি পাঠিয়ে খাসি ভাই?
ভাই এটা হচ্ছে, এটা খাসি বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, মানে একটা হচ্ছে খাসি একটা পাঠি, পাঠা না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এটা পাঠা, এটা পাঠা রাখা আছে ভাই।
হ্যাঁ এখানে ও পাঠা পাঠা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাগুলোর?
বাচ্চার বয়স আপনার 3 মাস পরে নাই, আপনি 2.5 মাস পার হচ্ছে আর কি।
3 মাস পরে নেই। ও আচ্ছা আচ্ছা,
কিন্তু ছাগলটা আবার মনে হয় 1 মাস হলে বিট করানো আছে।
1 মাসের প্রজনন করানো, যাতে ভালো না?
হ্যাঁ জাত ভালো ভাই।
আর যমুনাপাড়ি কিন্তু হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ
হ্যাঁ যমুনাপাড়ি ছাগল কিন্তু বরাবরই বলি বাচ্চা উৎপাদনকারী একটা ছাগল। ভাই তো মা এবং দুটো বাচ্চা সহকারে সেটা কেমন দাম চাচ্ছেন?
এখন ভাই বাচ্চা সহ তো সবাই নিতে চায় না, অনেকে আপনার জুলো আলাদা নেয় আলাদা বিক্রি করব, এবং জুলো সেট ধরে নেয় সেট ধরে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ
তো সিঙ্গেলকেও কিন্তু দেওয়া যাবে, সে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
তো সেক্ষেত্রে মায়ের দাম কেমন চাচ্ছেন?
এটা মাটা কাটে দাম চাচ্ছি আপনার হচ্ছে 32,000 টাকা।
আচ্ছা মায়ের দাম চাচ্ছেন 32,000 টাকা, প্রজনন করা আছে না?
হ্যাঁ হ্যাঁ প্রজনন করানো আছে।
প্রজনন করা আছে। আর দুটো বাচ্চা,
বাচ্চা দুটোর দাম চাচ্ছি ভাই আপনার 40,000 টাকা।
দুটো বাচ্চার দাম চাচ্ছেন 40,000।
হ্যাঁ
তো এখান থেকে ভাই প্রত্যেকটা ক্রয় ক্ষেত্রে দাম দর করা যাবে?
আপনি তিনটের পিছিয়ে দাম কম হবে, দাম বলে নিতে হবে।
আচ্ছা তিনটার ক্ষেত্রে কিন্তু দাম দর করার অপশন আছে, দাম দর করে নিতে হবে।
হ্যাঁ
তো সেটা কেমন দাম আসছে এখন গোটা?
এটা আপনার সেটার দাম আসতেছে আপনার 35,000, 40,000, 75,000।
আচ্ছা ওই তিনটা মিলে দাম আসছে দুইটা বাচ্চা এবং মা সহকারে 75,000 নাকি?
হ্যাঁ
আর সিঙ্গেল দাম বলা হলো, একুরের দাম বলা হলো, সব মিলে।
এই দেখেন বাচ্চার মুখের ফেস পাঁচটা দেখেন।
হ্যাঁ এটার পাঁচটা ভালো আছে, হ্যাঁ এটা কোয়ালিটি ভালো আছে, এটা মুখ বাঁকা আছে।
হ্যাঁ গলার ঝোলতে শুরু করে সব দিকে।
আচ্ছা আচ্ছা, এটা মেয়ে ছাগল না?
হ্যাঁ মেয়ে ছাগল, আর এটা পাটা ছাগল।
আচ্ছা এটা হচ্ছে পাঠা। তো সেক্ষেত্রে যারা আছেন যে বাসা বাড়িতে লালন পালন করার জন্য মা সহকারে সেটা খুঁজছেন, তারা অনায়াসে নিতে পারবেন।
হ্যাঁ
এই মাটাকে প্রজনন করা আছে
আপনি দেখেন এই বাচ্চা থুয়ে আবার ছাগলটা 1 মাস গাব।
1 মাস গাব, যাতে ভালো, যাতে ভালো, এটা মূল বিষয়।
হ্যাঁ
আচ্ছা তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করার অপশন আছে না ভাই?
হ্যাঁ দাম করে নিতে পারো ভাই
আচ্ছা দাম দর করা যাবে, যারা কিনতে আগ্রহী তার সরাসরি ভাইকে ফোন দিয়ে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
তো মাহবুব ভাই এই ছাগলটা কোন জাতের?
হ্যাঁ ভাই এটা তোতাপুরি ভাই, বাঁকা বেলচা তোতা।
তোতাপুরি বেলচা হতো না?
হ্যাঁ
আচ্ছা বেলচা প্রধান বৈশিষ্ট্য নিচে পাটি বাড়ানো থাকবে, এটা বাড়ানো আছে না ভাই?
নিচে থুতে দেখেন একবার টিয়া পাখির মতো।
আচ্ছা আচ্ছা বাড়ানো আছে, তথ্য সঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা পাটা ছাগল, এটা 6 দাঁত ভাই।
এটা কি পাঠা ভাই? পাঠা ছাগল। বয়স কেমন চলে পাঠা ছাগলটার? 6 দাঁত।
হ্যাঁ
আচ্ছা দাঁত দেখে ভাই, যদি পাঠা দেখেন একটু মুশকিল, খুবই রাগী, আর সবগুলো পাঠা হয়।
আচ্ছা, তথ্য সঠিক আছে। এটা বর্তমানে হাইট কেমন আছে ভাই?
এটা হাইট আপনার 36-এর মতো হবে আর কি।
36 মতো হবে, তবে দেখে কম বেশি হতে পারেই।
হ্যাঁ, মাপা নাই ভাই এটা।
আচ্ছা আচ্ছা, মাপা নেই এটা। এটা কি রানি ভাই ব্রিডিং করানো যাচ্ছে?
হ্যাঁ, রানিং বিটিং করানো যাচ্ছে।
ব্রিডিং করানো যাচ্ছে। আচ্ছা, কেউ যদি খামার জন্য কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু প্রজনন করানো যাবে। ভাই দরদাম কেমন চাচ্ছেন?
তবে এটা দিয়ে বিট করলে বাচ্চা একবার 100-এ 100 বাচ্চা আসবে ভাই।
বাচ্চা ভালো আসবে, কারণ পাঁচ ভালো।
হ্যাঁ
হ্যাঁ, পাঁচ ভালো দেখে কিন্তু আপনাদের পাঠা কিনতে হয়।
হ্যাঁ, এটা চা দাম ভাই আপনার 75,000 টাকা।
ভাই দরদাম কেমন চাও? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাম করা যাবে ভাই।
এখান থেকে দরদাম করা যাবে? দাম দর করা যাবে। দাম দর করলে মনে কমে আসবে না ভাই?
হ্যাঁ, দাম করলে দাম কম হবে
আর একটা বিষয় হচ্ছে যে ওনার প্রত্যেক ছাগলের কিন্তু দাম একটু করে বাড়তি বলা হয়েছে বিক্রির জন্য। তো সেক্ষেত্রে যারা দামগুলো দেখে বিভ্রান্ত হবেন তাদের উদ্দেশ্যে বলছি যে যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই বাজে মন্তব্য করবেন না। পাশাপাশি যারা মানে হেঁটে আসে, হেঁট করেন ভিডিও দেখে, তো সেক্ষেত্রে তারা অবশ্যই হ্যাঁ হ্যাঁ
ভাই। বড় কথা হচ্ছে যে ছাগল কিনবে সে 5 লক্ষ টাকা দাম চাইলেও দাম বলবে, আর যে ছাগল কিনবে না ওর কাছে 1.5 লক্ষ টাকা ছাগল 12,000 টাকা চাবেন, এই ছাগল দাম করবে না।
দাম বলবে। জি হ্যাঁ, এবং বাজে মন্তব্য করবে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে অবশ্যই বাজে মন্তব্য করার অপশন নাই। ছাগল ক্রয়ের ক্ষেত্রে যারা আগ্রহী তারা সরাসরি দেখে শুনে নেবেন, দাম দর করে নেবেন। আর যারা বাজে মন্তব্য করেন তারা অবশ্যই বাজে মন্তব্য থেকে বিরত থাকবেন, সেটা আশা করি। প্রত্যেক ছাগল ক্রয়ের ক্ষেত্রে দাম দর করার অপশন আছে এবং ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সুস্থ যাচাই বাছাই করে নেবেন। তো মা ভাই, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
অবশ্যই।
আজকের পর্ব ছাগলের ভিডিওটা দুই পর্ব আকারে হলো, কারণ অনেক ছাগল ছিল সংগ্রহ।
জি ভাই। হ্যাঁ।
তো ইনশাল্লাহ নতুন ছাগল সংগ্রহ হলে আপনার খামারে সেগুলো দর্শকদের উদ্দেশ্যে সেগুলো জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে জানাবো। আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি ভাইয়া। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।